ফেসবুকের নতুন আপডেট চলে এসেছে। এই আপডেটগুলো যদি আপনার পেজের ভিতরে না ওপেন করেন তাহলে আপনার পেজটা বন্ধ হয়ে যাবে। নতুন এই রুলসটা সবাইকে মানতে হবে এবং কি সবাই চালু করতে হবে। আপনি আপনার পেজে যখন যাবেন, যে ভিডিও আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন অবশ্যই আপনার পেজে এই একটা নোটিফিকেশান এখন সবার প্রতিটা পেজের ভিতরে দিয়ে দিছে। আপনার পেজটা অবশ্যই আপনি ক্রোম ব্রাউজার বা ডেস্কটপে যাবেন। ডেস্কটপে যাওয়ার পরে আপনি দেখতে পাবেন আপনার পেজটার ভিতরে কি কি সমস্যাটা আছে বা কি নোটিফিকেশনটা এসেছে। এই নোটিফিকেশনটা সেম আমার পাশে যে পিকটা আছে এটার মতো করে আপনাকে হুবহু করে অন করে দিতে হবে। আমি স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই নোটিফিকেশানটা চেক করবেন এবং কি এই নোটিফিকেশানটা অন করবেন। এই নোটিফিকেশানটা হচ্ছে যে কি ফেসবুকে তেরো বছরের নিচের যে বাচ্চারা আছে এটা আপনার ভিডিওগুলো দেখতে পাবে কি দেখতে পারবে না, এটা একটা বন্ধ করে দিতে হবে। কারণ যারা কন্টেন্ট ক্রিয়েটার পেজের ভিতরে কাজ করেন তাদের অবশ্যই এই জিনিসটা বন্ধ করতে হবে। আপনি যদি এই জিনিসটা বন্ধ না করেন, তিরিশে সেপ্টেম্বরের আগে যদি বন্ধ না করেন তাহলে আপনার ভিডিওগুলো সম্পূর্ণ আনপাবলিশ হয়ে যাবে। আপনার সকল ভিডিও আনপাবলিশ হয়ে যাবে, দেখা যাবে না, কোনো মেম্বার দেখতে পারবে না। তার জন্য অবশ্যই এই ভিডিওটা আপনি চালু করে দিতে হবে, এই মেসেজটাকে অন করে দিতে হবে। অন করে দিলে তাহলে আপনার ভিডিও সবগুলো সবার সামনে যাবে। চলুন কথা না বাড়িয়ে আমরা স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে দেখিয়ে দিই আসলে কীভাবে আপনি এই জিনিসটা বন্ধ করতে পারবেন, চালু করে দিতে পারবেন। চালু করে দেওয়ার পরে কিন্তু এটা অফ হয়ে যাবে, তাহলে আপনার ভিডিওগুলো তেরো বছরের কোনো বাচ্চারা দেখবে না, তাহলে আপনার ভিডিওগুলো সবসময় পাবলিশ থাকবে আর পেজ বন্ধ হবে না। আর যদি এটা চালু না করেন অবশ্যই কিন্তু আপনার পেজটা সেপ্টেম্বরের তিরিশ তারিখের পরে এটা আনপাবলিশ হয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে আপনি ক্রোম ব্রাউজারে আসবেন। ক্রোম ব্রাউজারে আসলে দেখেন আপনার পেজের এখানে এই নোটিফিকেশানটা পাবেন। ক্রোম ব্রাউজারের ডেস্কটপ সাইট করে নেবেন, যেহেতু আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার আপনারা অবশ্যই জানেন এই ডেস্কটপ সাইট কীভাবে করতে হয়। ডেস্কটপ সাইট করে এ দেখেন কনফার্ম ডিটেলস your যে তিরিশ তারিখে এটার যেটা অপশনটা আছে এখানে যাবেন। মনে করেন তেরো ইয়ার্সের যেটা আইডেন্টি কোডের জন্য আর কি, তেরো বছরের নিচে যারা আছে তারা দেখতে পারবে না। এখানে কন্টিনিউতে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করে শুধু কনফার্ম করে দিবেন, ঠিক আছে। এ দেখেন এখানে সম্পূর্ণ পড়ে নেবেন, পড়ে নিয়ে কনফার্মটা করে দিবেন, বাস হয়ে গেছে আপনার এটা। দেখেন একটু পরে আপনার এটা সাকসেস হয়ে যাবে। কন্টিনিউ করে সাকসেস করে দিবেন, বাস এতটুকুই, জাস্ট সিম্পল। প্রতিটা প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটারের কাছে অলরেডি এটা চলে গেছে এই নোটিফিকেশানটা। ওকে, ধন্যবাদ।